আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ফাইনালি আমার গ্রিন হাউসটা শেষ হয়ে গেছে বানানো, তবে এখনো পরিষ্কার করা হয়নি। তো যেহেতু তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে আপু গ্রিন হাউস কি শেষ হয়েছে, শেষ হয়েছে একটু দেখাও, সেজন্য একটুখানি দেখাচ্ছি। আচ্ছা, এটা হলো আমার সামনাটা, আর এখানে বড় একটা ওয়াটার বাথ দিয়েছি আমি। তো ওয়াটার বাথ যারা তোমরা ইউকেতে থাকো না বা বাংলাদেশে থাকো তাদের জন্য বলছি, এটার মধ্যে আমাদের বৃষ্টির পানি জমা হয়, আর বৃষ্টির পানি খুবই জরুরি। আমরা যারা বাগান করি আর ভিতরে থাকে আমাদের গাছগুলো, বিশেষ করে গ্রিন হাউসে, সবাই জানি বৃষ্টির পানি গাছের জন্য অনেক ভালো। তো গ্রিন হাউসে তো এই পানিগুলি ঢোকে না, গ্রিন হাউসে তো বৃষ্টির পানি ঢোকে না, সেজন্য সবচেয়ে বড় যেটা ছিল সেটাই নিয়ে আসছে। তো আমি সাইড থেকে দেখাচ্ছি তোমাদের গ্রিন হাউসটা, আগে সাইড থেকে বুঝতে পারবে যে গ্রিন হাউসটা কত লম্বা। তো এটা এখান, এই যে এখান থেকে শুরু হয়েছে। আসলে গ্রিন হাউসটা এখনো ঠিক মতো ক্লিন করা হয় নাই। আর এটা তিনটা প্যানেল, বড় বড় গাছে, বড় বড় গ্লাস, তিনটা প্যানেল দেওয়া হয়েছে। তো এটা অনেক উঁচা, বুঝাই যাচ্ছে অনেক উঁচা গ্রিন হাউসটা। হয়তো ক্যামেরাতে ঠিক মতো আসবে না অ্যাঙ্গেলটা। তো এই দেখো, এখান থেকে এখান থেকে ওই মাঠ পর্যন্ত আমি যাচ্ছি। আর এইখানে যে রাস্তাটা, এটাও ঠিক করা হয়েছে। রাস্তাটা এখন অনেক চওড়া করা হয়েছে। এই দেখো অনেক লম্বা হয়েছে গ্রিন হাউসটা, আর এই পর্যন্ত এসেছে। চাইলে আমি আরো পেছনে নিতে পারতাম, এই, এই পিছনে, কিন্তু আমার দরকার নাই। আর শেডটা, শেডটা আগেই ছিল, শেডটাও করা হবে আমার ইনশাল্লাহ। এখানে শেষ, আবার দেখাচ্ছি এই সাইড দিয়ে। অবশ্য ক্যামেরাতে না দেখাতে অনেক অসুবিধা হয়, লম্বা কোনো বা উঁচা কোনো বিল্ডিং হলে। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখাতে। এই তো। আর বৃষ্টির পানির এই যে এখানে গাটা দিয়েছে, বৃষ্টির পানিটা যে এই যে গাটা দিয়ে এই এইটার মধ্যে যাবে, এই বার্ডের মধ্যে ঢুকবে। আর এই ওয়াটার বার্ডে যা পানি জমবে সব কিছুই পুরা সামারই আমার চলে যাবে ইনশাল্লাহ গ্রিন হাউসে। এখন গ্রিন হাউসের ভিতরে যাই, চলো। গ্রিন হাউসটা এখনো ঠিক মতো হয়নি, কারণ পরিষ্কার করা হয়নি আমার এখনো। দেখতেই পাচ্ছ কতখানি উঁচা গ্রিন হাউসটা, আর এখান থেকে বোঝা যায় যে কতখানি লম্বা এই মাথার থেকে ওই মাথা।
তো গ্রিন হাউসে ছাউনি দেওয়া হয়ে গেছে এখান থেকে ওই পর্যন্ত, আর পিছনে একটা বড় আছে। আমি আসলে গ্রিন হাউসে চাইলে বড় বড় গাছ লাগাতে পারি এইটাতে, কারণ এটা অনেক উঁচা যেহেতু। কিন্তু গ্রিন হাউসে আমি করল্লা গাছ শুধু লাগাই। এই যে এখানে করল্লা গাছের টাবগুলি আমি নিয়ে এসেছি সবগুলি। আর করল্লা গাছ যেহেতু টাবে আছে, নিচে আমি পেবল দিয়ে দিয়েছি দেখো, তাইলে হয় কি উইড হবে না, ওই যে আগাছা হয়ে ভরে যায়, সেজন্য এটা আগাছা হবে না এখানে। আর এই সাইডে আমি বেড রেখেছি, দেখো পুরাটা বেড রেখেছি। আর এইখানে মরিচ গাছ রেখেছি আপাতত, এগুলি তো বাইরে চলে যাবে পরে। আর পুঁই শাকের গাছও কিছু রেখেছি, এগুলিও বাইরে চলে যাবে। তো আপাতত ঘর থেকে বের করলাম আর কি এগুলিকে। আর পুঁই শাকের গাছ আমি গ্রিন হাউসেও লাগাই, তো এইখানে দেখো গ্রিন হাউসে আমার পুঁই শাকের গাছ আছে কিছু। আমার গ্রিন হাউসটা অনেক উঁচা, সেজন্য উঁচা উঁচা গাছ লাগাতে পারবো, যেমন লাউ গাছ, সিম গাছ। তো যদিও আমি সিম গাছ ভিতরে লাগাই না, লাউ গাছ লাগিয়েছি একটা এখানে, আর লাগিয়েছি হলো লেবু গাছ। এই দেখো এটা হলো আদা লেবু গাছ, আমাদের দেশের গাছ। এটা তো গরম লাগে অনেক, আর শীতের দিনও এটাকে প্রোটেক্ট করতে হয়, সেজন্য ভাবলাম ভিতরে নিয়ে আসি। আর এটা তো অনেক উঁচা, দেখো এত উঁচা তো যাবে না এই গাছটা। তো মাশাআল্লাহ গ্রিন হাউসটা আমার জন্য একদম পারফেক্ট হয়েছে সব দিক থেকেই, আর অনেক মজবুত হয়েছে, অনেক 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 স্ট্রং। আর শীতের দিনে যেটা হবে, এক পাশে যেহেতু ওয়াল আর অন্য পাশে গ্লাস কাঠ দেওয়া আছে, এটা কিন্তু খুব অত ঠান্ডা হবে না। যখন বিচি লাগাবো তখন এই গ্রিন হাউস বিচির থেকে যখন সিডলিংগুলি বের হবে, সাথে সাথে কিন্তু আমরা আমি গ্রিন হাউসে নিয়ে আসতে পারবো, কারণ যেহেতু অতটা ঠান্ডা হয় না, এখানে ভালো থাকবে। চিচিঙ্গা ঝিঙ্গা গাছ লাগিয়েছি, এটা এই ছাউনির উপরে উঠে যাবে। আরো অনেক কিছুই লাগানো যেত অবশ্য আমার এখানে, কিন্তু আমি অত কিছু লাগাই না গ্রিন হাউসটা। যত ফাঁকা থাকে আর কি তত কিন্তু গাছ ভালো হয়। যত ফাঁকা থাকে গ্রিন হাউস বলো বা লাগানোর বেডিং, একটু ফাঁকা ফাঁকা থাকলে না গাছগুলি ভালো হয়। হাউসটা পরিষ্কার করার কাজ আছে, আরও কিছু শেলফ লাগানোরও কাজ আছে, তো ওইগুলি এখন করি নাই, করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। যেহেতু এখন জাস্ট শেষ হয়েছে আর ওয়েদারটা ভালো হয়েছে, এখন করব। আর সিলিংটাও দেখো অনেক সুন্দরভাবে করা, সিলিংটা অনেক মজবুতভাবে করা।
তো এগুলি আরও সপ্তাহখানেক লাগবে আমার গ্রিন হাউসের ভিতরটা পরিষ্কার করতে। তো আমি ভাবলাম কিছু কিছু গাছ লাগিয়ে ফেলি যেগুলি বড় হয়ে যাচ্ছিল ঘরের ভিতরে, বা ভাবলাম একটু শেয়ার করি। তো যখন গ্রিন হাউস পুরা ঠিক হয়ে যাবে আবার সব গাছ লাগিয়ে ফেলবো, আবার তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।